একটা বারো ভোল্ট ব্যাটারি।
ব্যাটারি বারো
এটা কি বারো ভোল্ট ব্যাটারি।
বারো volt battery,
যেমন ব্যাটারির সাথে আমাদের সম্পৃক্ত হচ্ছে ইগনিশন সিস্টেমের। কিসের সম্পৃক্ত?
ignition system
ignition সিস্টেমের প্রধান অংশ হচ্ছে
battery
battery,
battery. যেমন ব্যাটারির এই দুটো হচ্ছে মাউথ, এই দুটাকে কি বলা হয়?
mount
mouth. এই যে একত্রিত, এগুলো হচ্ছে একটা ব্যাটারি টার্মিনাল বলা হয়, একত্রিত টার্মিনাল।
G sir,
যেমন পোল আছে, মাউথ আছে, একত্রিত এগুলো ব্যাটারি terminal.
terminal
এ একটা হচ্ছে প্লাস, একটা হচ্ছে মাইনাস।
minus
minus
প্লাসটা হচ্ছে মেন আর মাইনাসটা হচ্ছে body earthing.
G sir, body earthing,
হ্যাঁ, বডি আর্থিং। আর এই যে এগুলোকে বলা হয় filler cock,
filler off,
filler power
filler cock অর্থাৎ ব্যাটারির যে কক, ফিলার কক, এগুলো দিয়ে আমরা ব্যাটারিতে যে পানিটা ঢালি তাকে বলা হয় de mineral water.
filler off, G mineral
De mineral water. Battery বারো ভোল্ট, ব্যাটারি দেখা যাচ্ছে আপনার ছয় ভোল্ট। আবার ব্যাটারি বিভিন্ন রকমের আছে, যেমন গোল সেল যুক্ত ব্যাটারি, ওয়াটার সেল যুক্ত ব্যাটারি, ড্রাই সেল যুক্ত ব্যাটারি। যেমন গোল সেল, ওগুলো হচ্ছে যে যেমন ঘড়ির ব্যাটারি, গোল টাইপের যেগুলো ব্যাটারি আগে যেমন টেপ রেগুলেটরে বাজতো। আর এটা হচ্ছে ওয়াটার সেল, ওয়াটার সেল অর্থাৎ পানিযুক্ত।
পানিযুক্ত,
আর একটা আছে ড্রাই সেল, অর্থাৎ ড্রাই ব্যাটারি, তাই না? যেমন আমরা ব্যাটারির ভিতরে কি কি থাকে, যেমন ব্যাটারির মধ্যে থাকবে ঋণাত্মক প্লেট, ধনাত্মক প্লেট, তারপরে ব্যাটারির মধ্যে থাকবে গ্লাস উল, তারপরে ব্যাটারির মধ্যে থাকবে উড সেপারেটর, তারপরে ব্যাটারির মধ্যে কি থাকবে আপনার সালফিউরিক অ্যাসিড ও পানি মিশ্রণের ফলে কি হচ্ছে অ্যাসিড, অ্যাসিড ও পানি মিশ্রণের ফলে ইলেকট্রোলাইট তৈরি হচ্ছে।
অ্যাসিড,
কি তৈরি হচ্ছে?
ইলেকট্রোলাইট,
ইলেকট্রোলাইট তৈরি হচ্ছে। তাহলে এই ব্যাটারির কাজ হচ্ছে চার্জ বা ভোল্ট জমা রাখা। ব্যাটারির কাজ কি?
চার্জ বা ভোল্ট জমা রাখা,
চার্জ বা ভোল্ট জমা রাখা। যেমন সেলফ স্টার্টারের কাজে আমাদের ব্যাটারি প্রধান অংশ, মানে ব্যাটারিতে আমরা কি করলাম, গাড়িতে কি হলো, স্টার্ট হলো।
স্টার্ট
স্টার্ট হওয়ার পরে কিন্তু যে পরিমাণ কারেন্টটা ব্যাটারি দিয়েছে সেই পরিমাণ কারেন্টটা আবার ব্যাটারিতে জমা হয়ে যাবে, তাই না? তাহলে ব্যাটারির কাজ হচ্ছে কারেন্ট বা ভোল্ট জমা রাখা।
জমা,
তাহলে আমরা ব্যাটারিটা আমাদের কয় ভোল্ট? বারো ভোল্ট ব্যাটারি।
বারো ভোল্ট
তাহলে বারো ভোল্ট, তাহলে এই ব্যাটারির থেকে দেখেন ডায়নামো কি করতেছে, চার্জ দিচ্ছে। কাকে দিচ্ছে? ব্যাটারিকে চার্জ দিচ্ছে, তাই না?
ব্যাটারি,
যে পরিমাণ চার্জ দেওয়ার কথা ব্যাটারিতে সেই পরিমাণ হওয়ার পরে এ কিন্তু অটোমেটিক আরও চার্জ নিবে না। আবার যে পরিমাণ ক্ষয় হবে চার্জ সেই পরিমাণ আবার ডায়নামো এর ঘাটতিটা পূরণ করে দিচ্ছে। এই যে ডায়নামো আমরা দেখি, এটা হচ্ছে অল্টারনেটর বা ডায়নামো। এটার নাম কি?
অল্টারনেটর বা
অল্টারনেটর বা ডায়নামো।
ডাইনামো।
এর কাজ হচ্ছে ভোল্ট বা চার্জ দেওয়া। যেমন ইগনিশন সিস্টেমে, যেমন এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, তাই না?
জি স্যার,
যেমন এটার সাথে আরেকটা আছে ইগনিশন কয়েল।
ইগনিশন কয়েলের কাজ কি? ভোল্ট কি করা, বৃদ্ধি করা। দেখা যাচ্ছে battery দিচ্ছে আপনাকে বারো ভোল্ট, বারো ভোল্ট থেকে সাপোজ দুশো ভোল্টের আমার এখানে প্রয়োজন ডিস্ট্রিবিউটারে, ওটা কে তৈরি করতেছে? ইগনিশন কয়েল দ্বারা। কার দ্বারা হচ্ছে? Ignition coil. আর ডিস্ট্রিবিউটরের কাজ হচ্ছে বন্টন করা। বন্টন করা কি বন্টন করা? ফায়ারিং। কাকে দিচ্ছে? হাই টেনশন লিডের মাধ্যমে স্পার্ক লাগে। যেমন পিস্টন টিডিসি থেকে বিডিসিতে গমন করবে, তখন কিন্তু আপনার এই কারেন্ট, ভোল্ট আর আরেকটা কি যাচ্ছে, ফুয়েল, বাতাস, এই তিনটে মিশ্রিত হওয়ার ফলে কিন্তু ওখানে এক ধরনের বাষ্পীয় হচ্ছে। স্পার্কিং হওয়ার ফলে বাষ্পীয় তৈরি হচ্ছে, হওয়ার ফলে পিস্টনকে ধাক্কা মারার ফলে পিস্টন টিডিসি থেকে বিডিসিতে গমন করছে। এর ফলে ইঞ্জিন চলমান হয়ে গাড়ি বা একটা ইঞ্জিন চালু হয়ে যাচ্ছে, তাই না? এভাবে চালু হয়। তাহলে ইগনিশন সিস্টেম হচ্ছে একটা গাড়ির গুরুত্বপূর্ণ অংশ, তাই না? যেমন ইগনিশন সিস্টেমের মধ্যে প্রধান অংশ battery, তারপরে distributor, ignition coil, high tension lead, তারপরে মানে গাড়ির যেমন ডায়নামো, এগুলো হচ্ছে যেমন স্পার্ক প্লাগ, তাই না? এগুলো হচ্ছে ইগনিশন সিস্টেমের গুরুত্বপূর্ণ অংশ। হ্যাঁ, তো মাথায় থাকবে। তাহলে আমরা আজকে battery সম্পর্কে আলোচনা করলাম, পরবর্তীতে আমরা আর একটা সম্পর্কে আলোচনা করব। তো এইভাবে আমাদের মেনটেন্যান্স ক্লাসগুলো আমরা একটু জানতে পারবো বা শিখতে পারবো। কারণ আমাদের শুধু গাড়ি চালালে হবে না, গাড়ির সাথে সাথে মেনটেন্যান্স ক্লাসগুলো যেন আমাদের ভালো হয় সেটা কিন্তু আমাদের ভালোভাবে খেয়াল রাখার আমাদের দরকার। তো ঠিক আছে, আজকে আমাদের এ পর্যন্তই শেষ।